গরিব মানুষ।
এই এই বিলবিলি চল, যাবি না নাই?
হ্যাঁ জামা মানে আমি যাবেন নি যাবে
কি যাবি না তুই? চল আমরা এলাকার ড্যান, চল আমরা এলাকার ড্যান,
ভাড়া আছে আমার।
চল তাড়াতাড়ি, বাড়া আছে সাবরিয়ে জাল সাল ভেঙে দিব, চল তাড়াতাড়ি।
আমরা বকরুন কে?
যা যা বিলবিলি, হ্যাঁ যা বিলবিলি,
ওই বেলবেলি যা, দেরি করতাস।
বাবা এই বিলবিলি যা যা। বন্ধু ইচ্ছে কেমনে গেল তোরে?
ভালোই।
কোথায় কামড়ে আনিছিল তোর বাবাই?
কাপড় গাড়ি কোনে?
ছে আমার কোথেকে আনি জানিস কি? জাপান থেকে আনে দিছে।
জাপান।
হ্যাঁ আমার দুইটা ভাই রাষ্ট্রপতি। চাই পিলপিলি কারে কে দা যা যা।
অতি হুদায় ওই বেলবেলি তুই যাবি না?
যাইবই তো, তোমরা তম্ব করো কে?
এ বেড়ি কথা কইবে না বেশি, আমাগো এলাকায় আমাকে উপর দিয়ে কেউ কথা কয় না।
ও তোমরা তোমরা তোমরা
আমাগো এলাকায় আমাকে উপর দিয়ে কেউ কথা কয় না।
কত ডন হইছ
হ্যাঁ হয়েছে, আল্লাহর নাম। চল
কেন সবখানে?
ও আনতে থাকুন চুপচাপ। এই আসি
আর মানুষ নাই এই গজনি, আর কেউ নেই ভাই।
কি এর বাড়া রে?
কি আর বাড়া চাই?
এই আমরা এলাকার দল কে রে বাড়া নাকি তোর?
এই এই আমরা কথা শুনতে না।
একদম মারা হলাম, আমাকে কেউ বাড়া দেয় না জানোস।
এই পিলপিলারা,
আর তুই বিল বিল কন করে মেরে একদম মেরে দে, একদম
বাড়া যায় অতি।
এই আমরা কে মারবার দেন আপনারা?
মেরে দে। সে আছে ভিখারির বাচ্চা।
হ্যাঁ পিলপিলারা মারবার গরিব মানুষের দোকান দোকান দেন দেন আপনারা। আপনারা ডন হইছেন, আপনারা আছেন দেন পিলপিল
বাড়া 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 দিয়ে দিব একদম সে বাড়া
ভাড়াটা দিয়ে যান, গরিব মানুষ।
বাড়া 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 শালারা একদম শেষ করে দিন। বাড়া বাড়া
না। গরিব মানুষ, আরে পিলপিলালা ছাড়াটা রে কেমন করে মাইরা ফালে থুয়ে দিল।
বাড়া।
হ্যাঁ, এটা কি নিয়ম ঠিক করছে? হ্যাঁ, এই ইচ্ছে খাইবেন নাকি আমার দৌড়ে দৌড়ে করে এনে গেতাছে, আর এই ছাড়াটা কষ্ট করে পিলপিলি চালিয়ে গেতাছে। তাহলে আমরা যদি নয়ে না যাই, আমরা কেমন করে যাই মতো দূর? ধনী সব নাই। হ্যাঁ, ধনী সব নাই তো, ধনী গরিবের দুঃখ বুঝবো না তো, গরিবের দুঃখ কি ধনীরা বুঝে? বুঝে না তো, যার দুঃখ হেই বুঝবো।
ওগো গেলা, আমি তোমার পয়সা দিয়ে যাই, ওই বড় লোকের বেড়া ঘর এই উঠাইও না, বুঝছো? তার মানে দেখা মানুষের চেহারা দেখে গাড়ি তো উঠাইও। হ্যাঁ, কেমন মদ সদ খাইয়া তারাই হয়ে থাকে, সেখানে মানুষরা তোমার পয়সা দিল না, হ্যাঁ পয়সা না দিয়ে তাদের হ্যাঁ এত এত মহর না কেন গরিব মানুষের শান্তি দেন নাকি?
আল্লাহ
হ্যাঁ ধর 50 টাকা দিলাম তোমারে। এরকম করো না কেন রাস্তাঘাটে, এরকম গরিব মানুষের এরকম করো না কেন, এরকম অত্যাচারী করো না কেন? তুমি না চিন্তা করো না, চিন্তা করো না, তুমি সব পথে কামিয়ে খাও, আল্লাহ তাতে তোমারে ফজিলত দিব, বুঝছো? আর ওরা যে যেরকম করলো না, ওগো দেখবা ঝাল কিরকম করে উঠে, ওগো মজা পাওয়া যাবো। ওগো দেখো আধা রাস্তা যাই দেখবি না কি ঘটনা হয়, এই তোমার পয়সা মেরে গেছে, ওগো দেখা আর বাকি হয়, বুঝছো? তুমি টেনশন করো না, চিন্তা করো না, হ্যাঁ থাকো তাহলে আমি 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 চলে যাই।